টাকাগুলো তো আমার, ঠিক আছে, টাকাগুলো তো আমার।
হুম রে, চুপচাপ রেখে রেখে দে।
ওকে, তো গুড মর্নিং। সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছি, ঠিক আছে, ল্যাবে যাবো। আর আমার সকাল সকাল এই যে সিঙ্গারা চলে এসেছে, সিঙ্গারা খাবো, সিঙ্গারা হামু।
অনেক দেরি হয়ে যাচ্ছে, আজকে তো ইয়ে হচ্ছে।
ও ওকে, তো দেখো আমরা বেরিয়ে পড়ছি ল্যাব থেকে, ঠিক আছে। আমরা ল্যাব থেকে বেরিয়ে এখন যাচ্ছি Mugkalyan স্কুলে। তো চলো Mugkalyan স্কুলে গিয়ে দেখা হচ্ছে। মুভি শুটিং শুরু হয়েছে, মুভি শুরু হয়ে গেছে গাইস, ঠিক আছে, মুভি শুরু হয়ে গেছে, দর্শকের ভিড়, ঠিক আছে।
একটা এদের দিকে এরকম ভাবে, এদের দিকে এরকম একটা মুভি দেখালে এরা যা চেল্লাবে না, এদের তো না যাচ্ছিস না।
এই যে দেখো পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছে, ঠিক আছে, স্কুলের সামনে এসে পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর দেখো স্কুলটা কি দারুণ পরিমাণে সাজিয়েছিল, কত সুন্দর লাগছিল না। এরপরে আমরা বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। তারপরে
আমায় রেখে দিয়ে এরা কি খেতে এসছে এগরোল, মানে পেটে যা তোদের লাগবে তুই দেখ। মানে আমি ওখানে ফটো তুলছিলাম আর এরা চলে এসেছে পকোড়া খেতে, মানে আমাকে ছেড়ে দিয়ে চলে এসেছে, এত সার্থক করে।
তুই তো এমনিও খাবি না, তুই এসছিস খাবি, তোকে তো বললাম খা, কি খাবি?
তুই চুপ কর। আর আমার এখন রাগ হয়েছে তাই আমি খাচ্ছি না। আমার কি রাগ হতে পারে নাকি?
নাটক নাটক,
এরা দুজনে পেটে তোদের লাগবে, তুই দেখ। নলেন গুড়ের রসগোল্লা খাবো, নলেন গুড়ের রসগোল্লা।
ওই তো মিষ্টি দোকান সামনে।
চ চ।
হাতে মিষ্টি ধরে দিয়ে এই যে দুজনে দেখো রোল টোল নিয়ে আসছে, ঠিক আছে। আমার হাতে মিষ্টি ধরে দিয়ে রোল নিয়ে আসছে। মিষ্টি তো আমার হাতে, কার জন্য নিয়েছি আমি?
এই তো আমি আমি খাবো, সব খাবো।
তুই কত মিষ্টি খাবি? এক্ষুনি বলছিল ওকে নাকি কিছু কিনে দেওয়া হয়নি, ঠিক আছে। নাটক
আমি খেয়ে নিচ্ছি, তারপর বাকিটা তোমার জন্য।
গাইস, এইদিকে নাটক চলছে, ঠিক আছে, এদিকে না স্যারেদের নাটক। এই দেখো ছেলে পুলেরা লুডো খেলতে ব্যস্ত।
আগামী বছরের জন্য।
চলে এসেছি দোকানে, আর এই যে মা আরে চলে যাচ্ছে, টাটা। আমিও কেতি পড়েছি, ঠিক আছে, আমি এক্ষুনি দোকানেই ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। তুলে দিয়ে আর পঞ্চা দিদি আমাদের দেখো প্রাইজ ফ্রাইজ নিয়ে এসে বসে পড়েছে,
আমি স্ট্যাটাস দেবো, খুঁজছি কোনটা ভালো হবে।
স্ট্যাটাস দেবে, ভালো ফটো খুঁজছে বেচারা। আহা গো, বসে বসে মাস্টারদের নাকি নাটক শুনবে ও গেছে, ঠিক আছে, গিয়ে লুডো খেলতে শুরু করে দিয়েছে। ওকে, তো দেখো বাড়ি চলে এসেছি, ঠিক আছে। আর এই দেখো পঞ্চা দিদি আমাদের দোকান খুলে নিয়ে বসছে, এত প্রাইজ পেয়েছে, ঠিক আছে, এত প্রাইজ পেয়েছে,
দোকান এক বছর, এক ইয়ার কা মেহনত।
ঠিক আছে, এত কিছু খুলে নিয়ে বসছে।
আরো আগে আগেও পেয়েছে, এটা।
উচ্চ মাধ্যমিকের এখনো সেইগুলোও তো আছে, উচ্চ মাধ্যমিকের সেই
হ্যাঁ সেগুলো আছে, এগুলো
ও যায় ভার মে মেরা School কাপড়া।
এক
এগুলো শুধু ওর স্কুলের।
আজকে ওকে স্কুলে ডেকেছিল, ছুটে ছুটে বাড়ি চলে এসছে। আর কত কিছু দিয়েছে দেখো, জাস্ট দেখো, রূপোর মেডেল দিয়েছে, রূপোর মেডেল
এটা এটাও স্কুলেরই
স্কুলের দিয়েছিল সব। আর এই দেখো কত কিছু দিয়েছে, দু দুটো ডায়েরি দিয়েছে, একটা রূপোর মেডেল দিয়েছে,
একটা পিতলের মেডেল।
একটা পিতলের মেডেল, একটা বুক, পেন, ফাইল। আর এগুলোতে টাকা, টাকাগুলো তো আমার, ঠিক আছে, টাকাগুলো তো আমার, টাকাগুলো আমার একেবারে পকেটে ঢুকিয়ে নি, ঠিক আছে।
হুম রে, চুপচাপ এখানে রেখে দে, একটা থাপ্পড় দেবো। এই থাপ্পড়টা খুব জোর খাবি, রাখ
এই দেখো একবার পুরো বিকির মতো, ঠিক আছে।
থাপ্পড় রাখ, ডবল নেবো যদি এক টাকাও ছাড়।
একটা কথা বলি, দু
তুই ওই টাকাগুলো দিয়ে দে, স্কলারশিপের যেটা ফর্ম ফিল আপ করছিস সেইটা তুই নিয়ে নিবি।
ক টাকা আসবে, ক টাকা আসবে?
ন্যাশনাল স্কলারশিপ পেয়েছি, ওই ন্যাশনাল স্কলারশিপ চার বছর পায় বোধহয় বারো হাজার টাকা করে আবার পাবে।
ও ঠিক আছে, এগুলো লাগবে নি তো তাহলে আমার।
মরে যায় এখান থেকে।
ওকে গাইস চলো খাওয়া দাওয়া করি এবার, তারপর দেখা হচ্ছে। আর দেখো এরপরে আমরা বসে যাই ডিনার করতে, আর ডিনারে দেখো এইসব জিনিসগুলো ছিল। ওকে তো দেখো চারিদিকে ঘুরে ঘুরে শেষমেশ বাড়ি চলে এসেছি, ঠিক আছে। তো চলো আপাতত আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। আজকেও বেজে গেল প্রায় বারোটা বাজতে চললো, এখনো এডিট করে ঘুমাতে হবে, ঘুম হচ্ছে না, ঠিক আছে। কালকে ঘুম হয়নি বলে আমার শরীরটা এমনিই ভালো নয়। তো চলো ঘুমিয়ে পড়ি, দেখা হচ্ছে কালকে আবার, ঠিক আছে। এডিট করে আপলোড দিয়ে ঘুমাবো, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। Bye bye.